pm-kisan এই সপ্তাহে কি ঢুকবে pm-kisan এর টাকা? কোটি কোটি কৃষকের জন্য বড় আপডেট। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে প্রতিটি কিস্তি প্রায় চার মাসের ব্যবধানে দেওয়া হয় এবং আগের কিস্তিগুলি একইভাবে দেওয়া হয়েছে। তাই এবার এই কিস্তি জুলাই মাসে দেওয়া হতে পারে। মনে করা হচ্ছে যে সরকার জুলাইয়ের প্রথম সপ্তাহে কুড়িতম কিস্তি দিতে পারে। সারা দেশের লক্ষ লক্ষ কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। বলা হচ্ছে যে দু হাজার টাকা পরবর্তী কিস্তির টাকা জুলাই মাসে আসতে পারে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পটি কেন্দ্র সরকার চালায়, যারা সুবিধা শুধুমাত্র কৃষকদের দেওয়া হয়। যদি আপনি এই প্রকল্পের জন্য যোগ্য কৃষক হন তবে নানা শর্ত থাকে। এখনও পর্যন্ত এই প্রকল্পের অধীনে মোট উনিশটি কিস্তির টাকা দেওয়া হয়েছে। এখন পরবর্তী পালা কুড়িতম কিস্তি, কিন্তু কুড়িতম কিস্তির টাকা এখনও ঢুকেননি। আপনি যদি প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সঙ্গে যুক্ত থাকেন তাহলে আপনি পরবর্তী কিস্তির জন্য অপেক্ষা করবেন। আসলে এই প্রকল্পের অধীনে এখন পর্যন্ত মোট উনিশটি কিস্তির টাকা দেওয়া হয়েছে। শেষ কিস্তি অর্থাৎ উনিশতম কিস্তির টাকা ফেব্রুয়ারিতে দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে এখন পরবর্তী পাল্লা কুড়িতম কিস্তি। আপনি যদি এর জন্য যোগ্য হন তাহলে আপনাকে এর জন্য অপেক্ষা করতে হবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অধীনে প্রতিটি কিস্তি প্রায় চার মাসের ব্যবধানে দেওয়া হয় এবং আগের কিস্তিগুলি একইভাবে দেওয়া হয়েছে। তাই এবার এই কিস্তি জুলাই মাসে দেওয়া হতে পারে। মনে করা হচ্ছে যে সরকার জুলাইয়ের প্রথম সপ্তাহে কুড়িতম কিস্তি টাকা দিতে পারে। তবে কিস্তি দেওয়ার বিষয়ে এখনও সরকারিভাবে কিছু জানা যায়নি। প্রকল্প official website P M Kisan dot gov dot in তে কোনো তথ্য দেওয়া হয়নি। এমন পরিস্থিতিতে সরকার শীঘ্রই কিস্তি টাকা দেওয়ার তারিখ ঘোষণা করতে পারে বলে মনে করা হচ্ছে। প্রতিবারের মতো একটি বড় কর্মসূচি আয়োজন করা হতে পারে, যেখানে কিস্তির টাকা ডিবিটি মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হতে পারে। বন্ধুরা, এই ছিল আজকে pm-kisan এর বড় আপডেট। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।